এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য টেস্ট পেপারের সেরা একশোটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। আশা রাখি আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি MCQ প্রশ্ন তোমার যদি ইতিহাস বিষয় থেকে ভালোভাবে পড়া থাকে তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় প্রায় বেশিরভাগ MCQ প্রশ্ন তোমরা আজকের ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে দেখে নেব প্রথম অধ্যায়ের প্রশ্ন একের দাগে, একটি ঐতিহাসিক জাদুঘরের উদাহরণ দাও। উত্তর হয়ে যাবে হাজারদুয়ারি জাদুঘর। দুই, ইতিহাসমালা গ্রন্থটি কে রচনা করেন? উত্তর উইলিয়াম কেরি। তিন, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর হেরোডোটাসকে। চার, ব্রিটিশ মিউজিয়াম প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। পাঁচ, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর প্যারিসে। এরপরে ছয়ের দাগে রাজতরঙ্গিনী গ্রন্থে মূলত কোন রাজ্যের ইতিহাসের কথা জানা যায়? উত্তর হয়ে যাবে কাশ্মীরের। এরপরে সাত, ফোর্ট উইলিয়াম কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর আঠেরোশো খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। এরপরে আটের দাগে ইন্ডিয়া টুডে গ্রন্থের রচয়িতাকে? উত্তর রজনীপাম দত্ত। নয়, প্লেটো কোথায় জাদুঘর প্রতিষ্ঠা করেন? উত্তর এথেন্সে। এরপরে কুড়ি দশের দাগে হিস্ট্রি অফ হিন্দুস্তান কে রচনা করেন? উত্তর আলেকজান্ডার ডাও। এরপরে এগারো এর দাগে পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর বিষ্ণু শর্মা। বারবার বলছি, ভিডিওটিতে যে যে প্রশ্নগুলো বলবো তোমরা যদি প্রত্যেকটি রেডি করতে পারো তোমাদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই কোনোভাবে একটাও প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটি প্রশ্ন খাতায় সুন্দরভাবে নোট করে পড়ে যাও। তোমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় বেশিরভাগ MCQ প্রশ্ন এগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। এবং বারবার বলছি, শেষ মুহূর্তে এইরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটি যদি ফলো করে পরীক্ষা দিতে যাও তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো হবে, এতটুকু আমার গ্যারেন্টি। তো চলো দেখে নেওয়া যাক। এরপরে বারো এর দাগে আলিবাবা ও চল্লিশ চোরের কাহিনী কিসের উদাহরণ? উত্তর হয়ে যাবে লোককথা। এরপরে তেরো, জীবনের জলসাঘরে কি ধরনের রচনা? উত্তর স্মৃতিকথামূলক রচনা। এরপরে চোদ্দ, Fall of the Mughal Empire গ্রন্থটি রচনা করেন কে? উত্তর যদুনাথ সরকার। এরপরে পনেরো, একাত্তরের ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতাকে? উত্তর সুফিয়া কামাল। এরপরে ষোলো, প্যারালাল মেথস গ্রন্থের রচয়িতাকে? উত্তর জে এফ ভিয়ারলেন। এরপরে দেখে নেব সতেরোর দাগে এনালস অফ রুরাল বেঙ্গল কে রচনা করেন? উত্তর উইলিয়াম হান্টার।
এরপরে আঠেরো, জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? উত্তর মান্নাদের। উনিশ, কেমব্রিজ হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে? উত্তর ডোডওয়েল। কুড়ি, ইয়ারলি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতাকে? উত্তর ভিনসেন্ট স্মিথ। একুশ, লিজেন্ড শব্দটি ল্যাটিন কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? উত্তর লিজেন্ডা থেকে। এরপরে বাইশের দাগে দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম কি ধরনের রচনা? উত্তর স্মৃতিকথামূলক রচনা। তেইশ, হিস্টোরি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতাকে? উত্তর জেমস মিল। এরপরে চব্বিশের দাগে মিউজিয়াম শব্দটি এসেছে কোন শব্দ থেকে? উত্তর মৌসিয়ন শব্দ থেকে। এরপরে পনেরো সরি পঁচিশ, পৃথিবীর সর্বাধিক প্রাচীন মিউজিয়ামটি কোথায় অবস্থিত? উত্তর মেসোপটেমিয়ায়। এরপরে ছাব্বিশের দাগে কি আছে দেখে নাও, একজন জাতীয়তাবাদী ঐতিহাসিকের নাম লেখো। উত্তর ডক্টর রমেশচন্দ্র মজুমদার। এরপরে সাতাশ, the Prince of Wales museum কোথায় অবস্থিত? উত্তর বোম্বাইয়ে। এরপরে আঠাশের দাগে শ্রীরামপুর মিশন কারা স্থাপন করেন? উত্তর খ্রিস্টান মিশনারিরা। উনত্রিশ, জনশ্রুতির কাহিনীগুলিকে প্রথম কোন দেশে সংগ্রহ করা হয়? উত্তর জার্মানিতে। তিরিশ, সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? উত্তর ক্রোচের। একত্রিশ, আধুনিক ইতিহাস চর্চার জনককে? উত্তর ইবন খালদুন। এরপর বত্রিশের দাগে what is history কে লেখেন? উত্তর ই এইচ কার। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। তার আগে বারবার বলছি, তোমরা যারা সারা বছরও টিউশন পড়তে পারোনি তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের যে সকল বন্ধুর ভিডিওটি খুবই প্রয়োজন তাদেরকে তোমরা চাইলে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও শেষ মুহূর্তে টেস্ট পেপারের সেরা MCQ প্রশ্নগুলি পড়ে ভালো রেজাল্ট করতে পারে। তো চলো দেখে নেবো এরপরে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। তো দ্বিতীয় অধ্যায় দেখে নাও একের দাগের প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে? উত্তর গোলমরিচকে। দুই, কোন অঞ্চল মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? উত্তর ইন্দোনেশিয়ার মালাক্কা দ্বীপপুঞ্জ। তিন, চীনে কোন বছর আফিম আমদানি বন্ধ হয়? উত্তর আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। চার, ওয়েলথ অব নেশন গ্রন্থের লেখককে? উত্তর অ্যাডাম স্মিথ। পৌনে পাঁচের দাগে ভারতের কোন রাজ্যে ইংরেজরা প্রথম রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? উত্তর হয়ে যাবে বাংলায়। ছয়, নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর আমেরিকো ভেসপুচি। সাত, নানকিং সন্ধি কবে স্বাক্ষরিত হয়? উত্তর আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে আট, মার্কেন্টাইলবাদ কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর অ্যাডাম স্মিথ। নয়, Imperialism the highest stage of capitalism গ্রন্থের লেখককে? উত্তর লেনিন। দশ, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা এই ধারণার প্রবর্তককে? উত্তর রুডিয়ার্ড কিপলিং। এগারোর দাগে পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম কে বলেছেন? উত্তর লেনিন। বারো, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের একচেটিয়া পর্যায় কে বলেছেন? উত্তর লেনিন। তেরো, এ হিস্ট্রি অফ আফ্রিকা গ্রন্থের রচয়িতাকে? উত্তর ডেভিড টমসন। চোদ্দ, আইডিওলজিস অফ রাজ গ্রন্থের লেখককে? উত্তর মেটকাফ। পনেরো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর ষোলোশো খ্রিস্টাব্দে। এরপরে ষোলো, শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর লুই ওগাস্তে ব্লাঙ্কি। সতেরো, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়? উত্তর ইংল্যান্ডে। আঠেরো, উড়ন্ত মাকু আবিষ্কর্তাকে? উত্তর হয়ে যাবে উড়ন্ত মাকুর আবিষ্কর্তা জন হে। উনিশ, দক্ষিণ আফ্রিকার প্রথম ও শ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম কি? উত্তর নেলসন ম্যান্ডেলা।
কুড়ি, ব্লু ওয়াটার পলিসি এর প্রবর্তককে? উত্তর আল ক্রুকার। একুশ, অয়েল পলিটিক নীতির প্রবর্তককে? উত্তর জার্মান সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম। এরপরে বাইশের দাগে উন্মুক্তদ্বার নীতিটিকে কে অদৃশ্য সাম্রাজ্যবাদ বলে অভিহিত করেছেন? উত্তর পণ্ডিত জওহরলাল নেহেরু। তেইশ, ইনকা সভ্যতাকে ধ্বংস করেন? উত্তর ফ্রান্সিসকো পিজারো। চব্বিশ, সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তাকে? উত্তর হারবার্ট স্পেন্সার। পঁচিশ, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন কারা স্থাপন করেছিল? উত্তর পর্তুগিজরা। এরপরে ছাব্বিশ, রেড ইন্ডিয়ান নামে কোন দেশ পরিচিত? উত্তর দক্ষিণ আমেরিকা। এরপরে সাতাশ, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ কবে শুরু হয়েছিল? উত্তর ষোলোশো সরি সতেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। এরপর আঠেরোর দাগে হারমান নামে কারা পরিচিত? উত্তর পর্তুগিজ জলদস্যুরা। এরপরে উনত্রিশের দাগে ব্রহ্মদেশের বর্তমান নাম কি? উত্তর মায়ানমার। তিরিশ, বাংলায় ওলন্দাজদের প্রধান ঘাঁটি ছিল কোথায়? উত্তর চুঁচুড়ায়। এরপরে একত্রিশ, নিকট প্রাচ্য বলতে বোঝায় কাকে? উত্তর তুরস্ককে। বত্রিশ, দূরপ্রাচ্য বলতে বোঝায় কাকে? উত্তর চীন জাপানকে। তেত্রিশ, ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করেছিল কারা? উত্তর ওলন্দাজেরা। এরপর চৌত্রিশের দাগে আমেরিকা মহাদেশকে আবিষ্কার করেন? উত্তর ক্রিস্টোফার কলম্বাস। পঁয়ত্রিশের দাগে সিংহল কাদের উপনিবেশ ছিল? উত্তর হয়ে যাবে ব্রিটিশদের। ছত্রিশের দাগে ইন্দোনেশিয়ার বর্তমান নাম কি? উত্তর ভিয়েতনাম। সাঁইত্রিশ, আজটেক সভ্যতাকে ধ্বংস করেন? উত্তর হার্নান্দো কর্টেজ। আটত্রিশ, নৌপথে কে সর্বপ্রথম পৃথিবী ভ্রমণ করেন? উত্তর পর্তুগিজ নাবিক মেগেলান। উনচল্লিশ, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তাকে? উত্তর অ্যাডাম স্মিথ। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তার আগে তোমাদেরকে আবার বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর ইতিমধ্যে ইতিহাস বিষয়ের আমরা MCQ, এসএকিউ এবং লাস্ট মিনিটের আট নম্বরের বড় প্রশ্নগুলি নিয়ে আগে আলোচনা করেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওগুলি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে সেগুলির লিঙ্ক পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই ইতিহাস বিষয় থেকে এসএকিউ এবং লাস্ট মিনিটের সাজেশনের ভিডিওগুলিও দেখে নিও। ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য আমি দশটি প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়তে বলেছি, সেই ভিডিওটার লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। তো তৃতীয় অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো পড়বে, একের দাগে নানকিং এর চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। দুই, ভারতের প্রথম রেলপথ প্রতিষ্ঠিত হয় কোথায়? উত্তর মহারাষ্ট্রে। তিন, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর স্যার এলিজা ইম্পে। চার, ভারতে কবে প্রথম রেলপথ প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। পাঁচ, কি সরি এটা হয়ে যেত কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? উত্তর ওয়ারেন হেস্টিং। ছয়, বাংলায় স্বাধীন নবাবের সূচনা করেন কে? উত্তর মুর্শিদ কুলি খাঁ। সাত, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? উত্তর নানা ফড়নবিশকে। আট, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতাকে? উত্তর লর্ড ওয়েলেসলি। দশ, মাদ্রাজে ফোর্ট সেন্স দুর্গ নির্মাণ করেন কারা? উত্তর ইংরেজরা। এগারো, দস্তক কথার অর্থ কি? উত্তর বাণিজ্যিক ছাড়পত্র। বারো, আমিনি কমিশনকে গঠন করেন? উত্তর ওয়ারেন হেস্টিং।
তেরো এর দাগে একশালা বন্দোবস্ত কবে চালু হয়? উত্তর সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। চোদ্দ, পাঁচশালা বন্দোবস্ত চালু করেন কে? উত্তর ওয়ারেন হেস্টিং। এরপরে পনেরো, ইংরেজরা বাংলায় দেওয়ানি লাভ করেন কবে? উত্তর হয়ে যাবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ষোলো, ইংরেজ কোম্পানি ফারুকশিয়ারের কাছ থেকে ফরমান লাভ করে কবে? উত্তর সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। সতেরোর দাগে প্রথম সনদ আইন কবে পাশ হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আঠেরোর দাগে কার আমলে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? উত্তর লর্ড ক্লাইভের আমলে। এরপর দেখে নেব উনিশের দাগে পলাশীর যুদ্ধ হয় কবে? উত্তর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন। এরপরে কুড়িয়ের দাগে পর্তুগিজ বণিকরা প্রথম চীনের কোন বন্দরে তাদের বাণিজ্যিক ঘাঁটি নির্মাণের অনুমতি পায়? উত্তর মেকাও বন্দরে। এরপর একুশের দাগে ব্রিটিশরা পাঞ্জাবে কোন ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করেছিলেন? উত্তর ভাইয়াচারী ভূমি রাজস্ব ব্যবস্থা। বাইশ, নজরানা পদ্ধতি প্রচলিত ছিল কোথায়? উত্তর হয়ে যাবে চীনে। তেইশ, ব্রিটিশ ভারতের কোন বিষয়কে ইংরেজ বিষয়কে ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হতো? উত্তর আমলাতন্ত্রকে। চব্বিশ, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়? উত্তর সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পঁচিশ, কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। ছাব্বিশ, ভারতীয় ভাষা ও সাহিত্য শিক্ষার জন্য বার্ষিক এক লক্ষ টাকা ব্যয় করা হয় কোন আইনে? উত্তর আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে। সাতাশ, অযোধ্যা রাজ্যের প্রতিষ্ঠাতাকে? উত্তর সাদাত খান। আঠাশ, ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয় কাকে? উত্তর হয়ে যাবে লর্ড কর্নওয়ালিসকে। উনত্রিশ, দেওয়ানি কথার অর্থ কি? উত্তর রাজস্ব আদায়ের অধিকার। তিরিশের দাগে রুদ্ধদ্বার নীতি কোথায় প্রচলিত ছিল? উত্তর চীনে। একত্রিশ, চীন ও ইউরোপের মধ্যে বাণিজ্যিক সম্পদের সূত্রপাত হয় কোন বন্দরের মধ্য দিয়ে? উত্তর হয়ে যাবে ক্যান্টন বন্দরের মধ্য দিয়ে। এরপর বত্রিশের দাগে চীনের কাছে জাপান একুশ দফা দাবি আরোপ করেছিল কবে? উত্তর উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। তেত্রিশ, ইংরেজ বাংলার দেওয়ানি লাভ দেওয়ানি লাভ করেন কবে? উত্তর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এরপর চুয়ান্নের দাগে মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তন হয় কবে? উত্তর হয়ে যাবে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। এরপর দেখে নেব পঁয়ত্রিশের দাগে সিমনশোকের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর চীন জাপানের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলি। তার আগে আবারও বলছি, তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো তাহলে তোমাদের জন্য নেক্সট ভিডিও বানাতে আমি কিছুটা মোটিভেট ফিল করব। তাই বন্ধুরা, ভিডিওটি বানাতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই তোমরা যারা আমাদের চ্যানেল থেকে একটুও উপকৃত হচ্ছ এবং চাও এই রকমের আরও অন্যান্য সাবজেক্টেরও টেস্ট পেপারের সেরা লাস্ট মুহূর্তের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলি। তো চতুর্থ অধ্যায়ের দেখে নাও একের দাগের প্রশ্ন, বর্তমান ভারত রচনা করেন কে? উত্তর বিবেকানন্দ। দুই, ভারতে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা হয় কবে? উত্তর সতেরোশো চুরাশি সালে। তিন, হিন্দু পাইনিয়ার পত্রিকাটি প্রকাশ করেন কোন সংগঠন? উত্তর হয়ে যাবে নববঙ্গ গোষ্ঠী। চার, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন কে? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। পাঁচ, রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? উত্তর মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। ছয়, শুদ্ধি আন্দোলনের প্রবর্তক কে? উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী। সাত, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? বীরেশলিঙ্গম পান্তলুকে। আট, গুজরাটের খেরা জেলার দরিদ্র কৃষক কি নামে পরিচিত? উত্তর কুনবি। এরপরে নয়, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? উত্তর সমাচার দর্পণ। দশ, তুয়াফুতুল মুয়াদ্দিনের প্রণেতাকে? উত্তর রাজা রামমোহন রায়। এরপরে এগারো এর দাগে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কবে? উত্তর আঠেরোশো উনত্রিশ সালে। বাইশ, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর আঠেরোশো খ্রিস্টাব্দে। তেরো, উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয়? উত্তর আঠেরোশো চুয়ান্ন সালে। এরপরে দেখে নেব চোদ্দ এর দাগে চুইয়ে পড়া নীতি এর প্রবর্তককে? উত্তর মেকলে। পনেরো, কে কেশবচন্দ্রকে ব্রাহ্মণন্দ উপাধি দেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। এরপরে ষোলো, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর আঠেরোশো সতেরো সালে। এরপরে সতেরোর দাগে নববিধান কে ঘোষণা করেন? উত্তর কেশবচন্দ্র সেন। আঠেরো, সংস্কারের দাবিতে চীন সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন কে? উত্তর কাং you way. এরপরে উনিশ, ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? উত্তর মাদ্রাজ লেবার ইউনিয়ন। কুড়ি, চীন চীনে ফর্টমে আন্দোলনের নিরিখে জিগুয়া স্লোগানের অর্থ কি? উত্তর দেশকে রক্ষা করো। এরপরে একুশ, ভারতে পাশ্চাত্য শিক্ষার মেঘনা কাটা বলা হয় কাকে? উত্তর উডের ডেসপ্যাচকে। বাইশ, ভারতের ইরাসমাস নামে বিখ্যাত কে? উত্তর রামমোহন রায়। তেইশ, তিন আইন প্রবর্তিত হয় কবে? উত্তর আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এরপরে দেখে নেব চব্বিশের দাগে ভারতের নবজাগরণের অগ্রদূতকে? উত্তর রামমোহন রায়। এরপর পঁচিশ, নববঙ্গ গোষ্ঠীকে প্রতিষ্ঠা করেন? উত্তর ডিরোজিও। ছাব্বিশ, এক জাতি এক ধর্ম ও এক ঈশ্বর কার মূল আদর্শ ছিল? উত্তর শ্রী নারায়ণ গুরু। সাতাশ, সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতাকে? উত্তর জ্যোতিবা ফুলে। আঠাশ, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিকে ঘোষণা করেন? উত্তর রেমসে ম্যাকডোনাল্ড। উনত্রিশ, গুলামগিরি গ্রন্থটি কে রচনা করেন? উত্তর জ্যোতিবা ফুলে। তিরিশ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর sir James Williams William Colvile. এরপর একত্রিশের দাগে অর্থাৎ আজকের ভিডিওটির শেষের প্রশ্ন, গান্ধী প্রবর্তিত হরিজন কথার অর্থ কি? উত্তর ঈশ্বরের সন্তান। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একশোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। একই ভিডিওতে আমি যদি বাকি অধ্যায়গুলি নিয়েও আলোচনা করতাম তাহলে ভিডিওটি বড় হয়ে যেত। তাই বন্ধুরা, তোমরা যারা আজকের ভিডিওটিতে আমরা প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করলাম এবং তোমরা যারা পঞ্চম থেকে অষ্টম অধ্যায়েরও প্রশ্নগুলি দেখতে চাও তাদের জন্য বলে রাখতে চাই, আমি আগেই কিন্তু পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের MCQ প্রশ্নগুলি নিয়েও ভিডিও বানিয়েছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওটি দেখতে পারোনি তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই তোমরা ইতিহাস বিষয়ের পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের প্রশ্নগুলিও পড়ে নিও। আর এই দুটি ভিডিও মিলিয়ে তুমি যদি প্রায় দুশোটা MCQ প্রশ্ন ভালোভাবে দেখে যেতে পারো ইতিহাস বিষয় থেকে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমরা পরীক্ষায় বেশিরভাগ MCQ প্রশ্ন এই দুটো ভিডিও মিলিয়েই কমন পেয়ে যাবে। তাই বারবার বলছি, তোমরা যারা পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের MCQ প্রশ্নের ভিডিওটিও দেখতে চাও তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে প্রথম সরি পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের প্রশ্নগুলি দেখে নিও।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।